24 পারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তাশতাহি আনফুসুকুম, ও আমার জান্নাতি বান্দারা, ও আমার প্রিয় বান্দারা, ও আমার মাহবুব বান্দারা, ও আমার আসল বান্দা যারা তোমরা, তোমাদেরকে বলেছি, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়েছি, জান্নাতের মধ্যে তোমাদের মনে যা চাই তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, নিজে বলছেন, মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মনে যা চায়। কি চায়? মানুষের মনে চাহিদা শেষ আছে? কি বলেন সভাপতি সাহেব? চাহিদার কোনো শেষ আছে মানুষের? হ্যাঁ, একটা বাড়ি হইলে যদি আরেকটা বাড়ি হইতো, ঢাকা শহর বাড়ি হইলে যদি আমেরিকা একটা বাড়ি হইতো, কিতা আরেকটা যদি কিতা জাপানে একটা বাড়ি হইতো, মালয়েশিয়া একটা বাড়ি হইতো, একটা টাওয়ার দিতাম পারতাম না কিতা?
সব রাষ্ট্রের কাছে একটা একটা হইলো।
ওই চলল না কিতা? আল্লাহ বলেন, মা তাশতাহি আনফুসুকুম, ওরে বান্দা, দুনিয়াতে তুমি কষ্ট করেছো, দুনিয়াতে আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছো, আমি আল্লাহর কাছে মাথা নত করেছো, আমি আল্লাহর কথা মতো চলছো, বান্দা, আমি জান্নাতে তোমার কথা মতো চলবো, আমি জান্নাতে তোমার কথা শুনবো। দুনিয়াতে তুমি আমার কথা শুনছো, আমি জান্নাতে তোমার কথা শুনবো। দুনিয়াতে আমার হুকুম পালন করছো, বান্দা, আমি জান্নাতের মধ্যে তোমার কথাগুলি শুনবো। সুবহানাল্লাহ। তুমি যা চাইবা বান্দা, তাই তোমাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
হুনলে, ভালা করে হুনলে।
ভালা করে হুনলে।
আধা মাথা হুনলে।
আধা মাথা হুনলে যদি মাফ করে দাও, না মাফ না করলে জাহান্নাম। কথা বলছি না? আল্লাহু আকবার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আবু হুরায়রা সবচেয়ে বেশি রাওয়ায়াত করছেন আবু হুরায়রা। আয় আল্লাহ, সিহাহ সিত্তার হাদিস, মুসলিম, তিরমিজির হাদিস।
আবু হুরায়রা সাহাবী।
সাহাবী। উনার থেকে বর্ণিত। قال قال قلت يا رسول الله مما خلق الخلق। সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষকে কোন জিনিস দ্বারা তৈরি করেছে? মানুষকে কি দ্বারা তৈরি করেছে? রাসূল বলেন, قال من الماء, পানি থেকে, নাপাক বীর্য থেকে, নাপাক পানি থেকে। স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে যে নাপাক পানিটা রেহেমের মধ্যে গিয়েছে, ওই মার রেহেম থেকে, ওই নাপাক পানি থেকে মানুষকে তৈরি করেছেন। সাহাবারা প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, ইমানদারকে আল্লাহ জান্নাত দিবে, জান্নাতের বাড়িটা কেমন হবে, জান্নাতের ঘরটা কেমন হবে, জান্নাতের বিল্ডিংটা কি দিয়ে তৈরি করেছেন? আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال لبنة من ذهب ولبنة من فضة। জান্নাতের একটা ইট হবে, জান্নাতের যে বাড়ি নির্মাণ করবে সে বাড়ির একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপার। স্বর্ণ এবং রূপার সংমিশ্রণে আল্লাহ তাআলা এইভাবে জান্নাতকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। একটা ইট হবে কিতা? স্বর্ণের। আর একটা ইট হবে রূপা।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
100% সত্য, এদিন বিশ্বাস করে। তিরমিজি শরীফের হাদিস। হ্যাঁ।
আমরা দিব নি?
আমরা দিব। আমরা আইছি না নামাজও। আল্লাহরে মানতাছি না, মানছি দেখি তো মসজিদে আইছি, না কিতা? কেউ আল্লাহরে মানছি দেখি তো মসজিদে আইছি। হ্যাঁ?
এ মানা হইব নি?
এ মানো, এ মানো, কথা বলছেন না। এ মানো, নামাজ পড়তেছেন না পাঁচ ওয়াক্ত? হ্যাঁ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক মতো পারি না তো।
قال لبنة من ذهب ولبنة من فضة। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, জানিয়ে রাখো, জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার। স্বর্ণ এবং রূপার সংমিশ্রণে আল্লাহ তাআলা জান্নাতের বাড়ি নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। জান্নাতের যে শিকগুলি থাকবে স্বর্ণের, জাহান্নামের যে শিক দিলেন না, গিরিল দেন না, এগুলি হবে স্বর্ণের। সুবহানাল্লাহ। জান্নাতের যে ছাদ নির্মাণ করবে, আমরা পাথর দিয়ে সেইরা অথবা কংক্রিট দিয়ে সেরা জান্নাতের ছাদ নির্মাণ করি নাকি? জান্নাতের ছাদ হবে ইয়াকুত পাথরের, জাবারজাদ, হীরা মানি মুক্তা পাথরের। সুবহানাল্লাহ। একটা মানি মুক্তার মধ্যে 7000 ধন। আল্লাহু আকবার। ইয়ানো কইতাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম। وحساؤها اللؤلؤ والياقوت। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, জান্নাতের যে ছাদের মধ্যে যে ঢালাই দেওয়া হবে, কংক্রিট লাগে, পাথর লাগে, সে পাথরগুলি হবে হীরা মানি মুক্তা ইয়াকুত পাথর। সুবহানাল্লাহ। যে ঘরের মধ্যে ইয়াকুত পাথর থাকবে, মানি মুক্তার পাথর থাকবে, ওই ঘরের মধ্যে কারেন্টের বাতির কোনো প্রয়োজন হবে না, কারেন্টের বাতির কোনো প্রয়োজন হবে না। আপসে আপ আলো দিয়ে থাকবে, ঝলমল করতে থাকবে, ফর্সা হয়ে যাবে, দিনের মতন ফোকাস হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমরা দুনিয়াতে বিল্ডিং করলে সিমেন্ট ব্যবহার করি, সিমেন্ট ব্যবহার করি না? হ্যাঁ? এই সিমেন্টটা হবে মেশকে আম্বরের। কি হবে? সুগন্ধি হয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। وملاتها المسك الأظفر، وملاتها المسك الأظفر। আল্লাহ নবী বলেন, মেশকে আম্বরের দিয়ে সেরা সিরমিটের গাঁথনি করবে, জোড়া লাগাইবে মেশকে আম্বরের সুগন্ধি দিয়া সেরা। সুবহানাল্লাহ, আল্লাহ। وتربتها الزعفران, যে সিরমিটগুলো হবে এগুলি জাফরানের, জাফরান, জাফরান।
মান ইয়াদখুলুহা ইয়ানইমু, যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে তারা সবসময় নিয়ামত প্রাপ্ত হবে, সব সময়। ওয়ালা ইউবাসু, কখনো তাদেরকে নিয়ামত থেকে বঞ্চিত করা হবে না। সবসময় তারা আনন্দ, ফুর্তি, নাচ, নিয়ামত, বাড়ি, নারী, গাড়ি সব কিছু থাকবে জান্নাতের মধ্যে, কোনো জিনিসের অভাব থাকবে না, কামাই করতে হবে না। আমরা দুনিয়াতে পরিশ্রম করি নাকি দা? আমাদের ছেলেরা যা বিদেশে মাথার ঘাম পায়ে ফেলিয়া ইটালি যা, সিঙ্গাপুর যা, কত জায়গাতে সৌদি আরব যাইতেছে, কত পরিশ্রম করে টাকা পয়সা। আপনারাও ক্ষেত খামারে চাকরি বাকরি করে সেরা, কৃষি করে সেরা, কত পরিশ্রম করে টাকা কামাই করে সেরা, দুইটা পয়সা জমান, একটু আরামে থাকবার লাগে না? একটা বিল্ডিং নিয়ে বানাইতে পারি, একটা নিয়ে আরামে থাকতে পারি। আল্লাহ বলেন, জান্নাতের মধ্যে কোনো কাজ করতে হবে না, জান্নাতের মধ্যে কোনো কাজের জায়গা না, ভোগের জায়গা। জান্নাত হলো ভোগ বিলাসের জায়গা। সুবহানাল্লাহ। কিসের জায়গা? আরে স্বর্ণের একটা বাড়ি দিব আপনারে, আপনি মসজিদে আয় না, নামাজ পড়েন না, তো হইলো কেমনে? ও ভাই, আরে ভাঙ্গা বেড়া দিত না, টিনের ঘর দিত না, স্বর্ণের বিল্ডিং দিব। এ বিল্ডিং দিত না, স্বর্ণের বিল্ডিং দিব। সুবহানাল্লাহ। আরে স্বর্ণের বিল্ডিংটা দিব, দামি বিল্ডিং দিব, দামি বাড়ি দিব, মানুষটাও দামি হইতে নাকি দা? দামি কাজ করতে হবে। দামের কাজ না করলে দামের কাজ কি? আল্লাহ তাআলাকে মানতে হবে। আল্লাহ যারা মানে তারা দামি হয়ে যাবে। আল্লাহ রাসূলের কথা মতো যারা চলে তারা দুনিয়া তো দামি, মৃত্যুর পরও দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। এমন একটা জান্নাত, চিরস্থায়ী জান্নাত দিব, যে জান্নাত থেকে আর কোনোদিন বের হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতু মুহাম্মদের মধ্যে 26 পারা 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন। জান্নাতের মধ্যে চার প্রকার নহর থাকবে, নদী থাকবে, ছোট ছোট নদী থাকবে, নহর থাকবে, চার প্রকার। আপনি আপনার স্ত্রীকে নিয়ে সেরা, গাড়ি নিয়ে সেরা পার্কিংয়ে বের হবেন, শত শত মাইল, হাজার হাজার মাইল দূরে যাইবেন। আবার এমন গাড়ি দিব যে গাড়িটা ড্রাইভার লাগবে না, ইশারার সাহায্যে চলবে, রিমোটের সাহায্যে চলবে। অখন তো রিমোটের সাহায্যে চলে, ওখানে চলে গেছে গা দুনিয়াতে। আরো কদিন পরে আরো ভালো চলবো, এই রোডের মধ্যে চলবো, এই প্রযুক্তি বাই করতেছে। জান্নাতের মধ্যে রিমোটের সাহায্যে গাড়ি চলবে। আপনি স্ত্রীকে নিয়ে সেরা বসে থাকবেন, রিমোট দিয়ে সেরা গাড়ি ঘুরাইবেন। গাড়ি ঘোরান লাগতো না, অটোমেটিকলি চলতে থাকবে, রিমোট টিপ দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ বিহামদি। ওখানে ঘুরতে ঘুরতে এসি গাড়ি থাকবো, আপনার একটু পিপাসা লাগতে পারে, পিপাসা লাগে না সফর করলে?
আপনার সাথে সাথে এই জান্নাতের যে রাস্তা দিয়ে যাইবেন, রাস্তার পাশেই আপনার চার প্রকার নহর থাকবে, নদী থাকবে। ওই নদী থেকে পানি পান করার জন্য, কোমল পানি পান করার জন্য থাকবে, পিপাসা মিটানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নিজে ঘোষণা করেছেন, সূরায়ে মুহাম্মদ 26 পারাতে 15 নম্বর আয়াতে বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন। মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নহর সৃষ্টি করেছেন, নহর রাখছেন। 1 নম্বর নহর হইল ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, স্বচ্ছ পানি, পরিষ্কার পানি, পরিষ্কার পানির নহর থাকবে। আপনার পিপাসা লাগছে, আপনি কষ্ট করে লামতে হবে না, কষ্ট করে তুলতে হবে না, আপনার জন্য 80,000 খাদেমা রাখছে, খুদ্দাম রাখছে। কত তোমার কইতাম না, 80,000 সেবক রাখছে। ও আপনার গাড়িতে কিছু থাকবে আর আইনা দিব, পানিটা উপরের দিকে আইসিয়া যাবে, আপনি কষ্ট করে গাড়ির তলায় মা তুলতে হবে না। সুবহানাল্লাহ, আপনি পানিটা উপরের দিকে উঠে যাবে অটোমেটিকলি, আপনি ধরে তুলতে হবে না। আপনার খাদেমা আছে, আপনার কাজের মেয়ে আছে, কাজের ছেলে আছে, তারা এটাকে বালক বলে, ছোট বালক থাকবে 8-10 বছরের, তারা আপনাকে সেবা যত্ন করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। 1 নম্বর হলো জান্নাতের মধ্যে স্বচ্ছ পানি থাকবে, স্বচ্ছ পানি আপনি পান করে পিপাসী আপনার কলিজাকে ঠান্ডা করবেন। 2 নম্বর হলো ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তুআমুহু, দুধের নহর থাকবে, দুধের পরিষ্কার দুধ, সুস্বাদু মিষ্টি দুধ। দুধ যদি কাই যদি একটু ইয়া হয়ে যায়, কি যেন কয়, বুকনা হয়ে যায়, তাহলে দুধটা মিষ্টি লাগে না। আর ভালো করে পানি ছাড়া জাল দিলে এর থেকে আরো বেশি হাজার গুণে মিষ্টি থাকবে। দুধের নহর থাকবে, আপনার সাথে সাথে দুধের নহর চলবে। সুবহানাল্লাহ। দুধ খাইবেন নহর থেকে, নদী থেকে তুলিয়া, আবার পানি পান, পিপাসা লাগছে, পানি খাইবেন। শুধু সাধারণ পানি না, আরেকটা পানি আছে, কোমল ড্রিঙ্ক, কোমল জাতীয়। আমরা জানি পেপসি, কোকা কোলা কিনা হয় না, হ্যাঁ, টাইগার, হ্যাঁ, এগুলি কিনা হয় না, এগুলি থাকবে। আল্লাহু আকবার। ওয়ানহারুম মিন খামারিন লাজ্জাতিন লিশারিবিন। এই মদ না, ঠিক আছে? আমরা তো মদ খাইলে, দুনিয়ার মদ খাইলে কি হয়ে যায়? মানুষ মাতাল হয়ে যায়। এই জাতীয় ড্রিঙ্ক খুবই সুস্বাদু, এটা দুনিয়াতে কোনো এর নজির নাই, এত সুস্বাদু কোমল পানীয় থাকবে, সেটার একটা নহর থাকবে, আপনার যাইতাছেন, যাইতাছেন, আপনার সাথে সাথে সেটা যাবে, রাস্তার পাশাপাশি থাকবে। সুবহানাল্লাহ। 3 নম্বর গেল, ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, আরেকটা নহর দেওয়া হবে, আরেকটা নদী দেওয়া হবে, সেটা হলো মধুর, মধুর। সুবহানাল্লাহ বিহামদি। মধু আছে, আমরা তো পাই না কেউ। মধু চুই দিই না, কম দিই। ও সুন্দরবন আনার লাগে, আনার লাগি দা। চাকের মধু বা ইয়ার মধু, চাষের মধু আনার লাগে। কিনা সেটা। কেউ 500, 1000 টাকা কেজি, 1500 টাকা কেজি। হ্যাঁ, আপনার সুন্দরবনের মধু 1500 টাকা কেজি, 1300 টাকা কেজি। এও খাইতে পারি না, পাই না, টাকার অভাব নাকি? আর আপনি জান্নাতের মধ্যে যাবেন, জান্নাতে দেখেন গাড়ি নিয়ে এসে পার্কে রওনা দিচ্ছেন, ঘুরবেন, আপনার সাথে সাথে হ্যাঁ মধুর নহর নদী চলতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহু আকবার। ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, জান্নাতের মধ্যে মধুর, স্বচ্ছ মধুর নহর থাকবে। এই চার প্রকার নহর নদী থাকবে জান্নাতের মধ্যে। আপনার সাথে সাথে সেটা চলতে থাকবে, আপনি যেদিকে যাবেন সেদিকে চলতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত সৃষ্টি করেছে, যে নাজ নিয়ামতের বর্ণনা পৃথিবীর মধ্যে বলে কেউ শেষ করতে পারবে না। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, قال الله تعالى: أعددت لعبادي الصالحين ما لا عين رأت। আল্লাহ বলেন, জান্নাতের মধ্যে আমি এমন জিনিস তৈরি করেছি, এমন সুখের জিনিস, শান্তির জিনিস, সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছি, এত আরামের জিনিস তৈরি করেছি, যেগুলি কোনোদিন মানুষেরা দেখে নাই। মা লা আইনুন রাআত, চর্মচক্ষু দিয়ে ছাড়া পৃথিবীর মধ্যে কোনোদিন দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, কান দিয়ে সেরা কোনোদিন শ্রবণও করে নাই। ওয়ালা খাতারা আলা কালবি বাশার, কালবি, কলব মানে হৃদয় দিয়ে সেরা, অন্তর দিয়ে সেরা কল্পনা কোনোদিন করে নাই। এত নাজ নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। কেমন জান্নাত তৈরি করছে, কার জন্য? ইমানদারের জন্য। ইমানদারের জন্য আল্লাহ তাআলা জান্নাত দিবেন, এমন একটা জান্নাত দিবেন, জান্নাতের বাড়িটা হবে স্বর্ণের রূপার। জান্নাতের মধ্যে বিশাল বড় একটা বিল্ডিং দেওয়া হবে, বিশাল বড় বাড়ি। জান্নাতের মধ্যে 500 তলা বিল্ডিং থাকবে, 1000 তলা বিল্ডিং থাকবে। সবচেয়ে বড় বিল্ডিংটা থাকবে কোরআনে হাফেজের। কার? 6223, 6223, মতান্তরে 6666 আয়াত আছে কোরআন কারিমের মধ্যে। আল্লাহর কোরআনের মধ্যে 6666, আবার বলছে 6223।
6600 তালা বিল্ডিং জান্নাতের মধ্যে দেওয়া হবে কোরআনে হাফেজকে। সুবহানাল্লাহ। কয় হাজার তালা? 6000। লিফট লাগতো না? লিফট তো বেশি লাগতো। আল্লাহু আকবার। আর অন্যরা নিচে 500 তলা, 1000 তলা, 2000 তলা, 3000 তলা, 4000, যার যার নেক আমল অনুযায়ী। সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত।
একজনের একতলা থাকবো, বাইতলা কি হবো?
আরে ভাই, এটা লাগবো, আমরা লাগবো, কাম লাগবো, যাইবেন, ঘুরবেন। আরে আপনার স্ত্রী থাকবো মনে করেন শত শত, হাজার হাজার বউ থাকবো আপনি। সুবহানাল্লাহ বিহামদি।
হাজার হাজার।
হাজার হাজার। নিম্ন স্তরে দিব আপনারে 72 জন। ওপরে নিচে গত জুমা বলছিলাম না, 33 নম্বর ভাই এসে কোনো মতে পাস করছে, একটা নেকি বেশি পেয়ে জান্নাতে পেতে গেছে, তারে দিব 72 জন হুর গিলমান, সুন্দর রূপসী সুশ্রী স্ত্রী দিব। সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
নিচে কজন?
কোনো মতে পাস করতে পারবো।
এই কোনো মতে গেছে না রে, নিচে হলো 72 জন, আর উপরে কোনো সীমা নাই। কথা দিব, এটা আল্লাহ জানে।
150, 150 পাস করতে পারবো।
যারা এ প্লাস পাইব, এ প্লাসের ইমানদার, প্লাসের ইমানদার, এ গ্রেডের ইমানদার, বি গ্রেডের ইমানদার, এরা তো তাদের গ্রেড অনুযায়ী পাইব, গ্রেড। আর যে 33 পাই আসে, কোনো মতে সি পাইছে, বুঝছেন না, পাস করছে, এরে দিব 72 জন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।